আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব, কি রান্না করি সেটা আপনারা দেখেন। তো আজকে আমি খিচুড়ি রান্না করব কড়ার মধ্যে নতুন পদ্ধতিতে, সেটা আপনারা দেখে নেবেন। দেখেন নতুন নিয়মে কিভাবে রান্না করি। আজকে আমি খিচুড়ি রান্না করার জন্য সব কিছু কেটে নিয়েছি, সাথে গরুর তেল আছে, গরুর তেল দিয়ে আজকে খিচুড়ি রান্না করব। তো আমি পেঁয়াজ মরিচ কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এটা একটু নাড়াচাড়া করে নিয়ে কিন্তু সব মশলা এক এক করে দিয়ে দেবো। মশলাগুলো আগে আজকে কষিয়ে নিব ভালো মতো, সেটা আপনারা দেখতেই পারবেন। সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। তো ভালো মতো তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিতেছি। এটা সিদ্ধ হয়ে গেলে কিন্তু মশলা দিয়ে দিব। আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিতেছি। নেড়ে চেড়ে নিয়েই কিন্তু আজকে আমি মশলা দিয়ে সব কষিয়ে নিয়ে খিচুড়ি কীভাবে রান্না করা হয় সম্পূর্ণ এই ভিডিওতে থাকছে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো এদিকে আলু কেটে নিয়েছি, দুইটা আলু দিয়ে দিব খিচুড়ির মধ্যে, তাই আলুটাও আমি তেলের মধ্যে দিয়ে দিতেছি, দিয়ে কিন্তু নাড়াচাড়া করে নিব। এটাও কিন্তু ভালোভাবে নেড়ে নিতে হবে, নেড়ে নিয়ে কিন্তু সব মশলা দিতে হবে। এক এক করে সব মশলাগুলো আমি দিয়ে দিব, আপনারা দেখবেন। আজকে খিচুড়ি রান্না করার জন্য কি কি মশলা নিয়েছি সেটাও আপনারা দেখতে পারবেন। কাঁচামরিচ, পেঁয়াজ, তেল তো দিয়ে দিয়েছি, সাথে আলু দিয়ে দিয়েছি, এখন তেলটা দিয়ে দিলাম। আজকে এই তেল দিয়ে কিন্তু খিচুড়িটা রান্না হবে। অনেক দিন থেকে তেলটুকু ফ্রিজে পড়ে আছে, তাই ভাবলাম যে কি করব। এখন ভাবলাম যে খিচুড়ি রান্না করি, খিচুড়ি রান্না করলে মজা হবে। তো আমি তেলটা দিয়ে ভালোভাবে নেড়ে নিতেছি। নেড়ে নিয়ে কিন্তু মশলা দেওয়ার পালা, মশলা দিব এক এক করে, সব মশলাই দিয়ে দিব, সাথে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সব মশলাই লাগে খিচুড়ি রান্না করতে, মশলা ছাড়া কিন্তু খিচুড়ি ভালো লাগে না। হলুদ গুঁড়া দিয়ে দিলাম, সাথে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ভালো মতো নেড়ে নিতেছি। এটা ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এভাবে মিশিয়ে দিয়ে কিন্তু আজকে আমি রান্না করব সব মিলিয়ে। আজকে চাউলটা কিন্তু, চাউল ডাউল কিন্তু ধুয়ে রেখেছি, ওগুলা কিন্তু তেলে ভেজে নিতে হবে। এদিকে জিরার গুঁড়া, দারচিনি, এলাচের গুঁড়া সব কিছুই কিন্তু আমি আলাদা আলাদাভাবে গুঁড়া করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম, একসাথে ঢেলে দিয়ে দিচ্ছি। এভাবে সব মশলাই আমার দিয়ে দেওয়া হয়ে গেলে, কষানো হয়ে গেলে কিন্তু আমি এর মধ্যে চাইলটা দিয়ে দেব, সেটা আপনারা দেখতে পাবেন। চাইল দিয়ে আমি কিভাবে কষিয়ে নেই। চাইল ডাল একসাথে প্রথমে ধুয়ে নিয়েছি। এখন আমার মশলাটা দেখেন ভালো মতো কষানো হয়ে যাচ্ছে, কত সুন্দর হয়েছে কালারটা। এভাবে কিন্তু আপনারাও রান্না করবেন, এভাবে রান্না করার ট্রাই করবেন। এভাবে খিচুড়ি রান্না করলে কিন্তু অনেকটাই মজা লাগে। আমি কিন্তু প্রতিনিয়ত খিচুড়ি রান্না করি, কিন্তু অনেকটাই মজা লাগে। আমি একটু এটা ঢেকে দিলাম, ভালো মতো কষিয়ে নিব, তাই কিছুক্ষণ ঢেকে নিয়ে দেখেন আবার গুছিয়ে দিলাম। কালারটাও যেমন সুন্দর আছে, গ্রানটাও কিন্তু সেই লাগতেছে। আপনারা এভাবে রান্না করার খাওয়ার চেষ্টা করবেন, খেয়ে দেখবেন আসলে মজা হয় কি না। তো আমার মশলা কষিয়ে নেওয়া হয়েছে। এখন চাল ডাল ধুয়ে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে কিন্তু ভালোভাবে এটা কষিয়ে নিব, নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব।
চালটা ভেজে নিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু খিচুড়িটা অনেকটাই মজা হয়, অনেক মজা লাগে, অনেক ভালো হয়, ঝরঝরা হয়, খাইতেও কিন্তু অনেক স্বাদ লাগে। তো যারা যারা খান নাই খুব তাড়াতাড়ি খিচুড়ি রান্না করে খেয়ে দেখেন, খেয়ে ফেলেন। দেখেন আমি চালটা কিভাবে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতেছি। পোলোয়া যেরকম রান্না করে, বিরিয়ানি যেরকম রান্না করে ওই রকম কিন্তু আমি চালটা আগে ভেজে নিচ্ছি। চাল ডাল সাথে মশলা আছে সব মিলিয়ে ভেজে নিতেছি। এখন একটু ডেকে দিতেছি, হালকা একটু ডেকে দিব কিছুক্ষণের জন্য। তো আবারও দেখেন কিছুক্ষণ পরেই চলে আসলাম। এখন এটা ভালোভাবে নেড়ে নিব। নেড়ে নিয়ে কিন্তু পরিমাণ মতো পানি অ্যাড করে দিতে হবে। আমি কতটুকু পানি দিয়ে দিই সেটা আপনারা দেখে নেবেন। পরিমাণে বেশি পানি দিলে কিন্তু নরম হয়ে যাবে। যদি ঝরঝরা খেতে চান পানির পরিমাণটা একটু কমিয়ে দিবেন। আমি এর মধ্যে দেখেন পরিমাণ মতো পানি এখন অ্যাড করে দিতেছি। আমার পানিটা দেওয়া হয়ে গেল। এখন আমি এটা ভালোভাবে নেড়ে দিয়ে কিন্তু ঢেকে দিব। চুলার আঁচটা কিন্তু ডিপ করে দিতে হবে, বাড়াইয়া দেওয়া যাবে না, তা না হলে চাল ফুটবে না, খিচুড়ি কিন্তু পুড়ে যাবে। আমি নেড়ে নিয়ে কিন্তু ঢেকে দিলাম। এটা হওয়া অবধি অপেক্ষা করতে হবে, হওয়া পর্যন্ত শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো কিভাবে রান্না হয়। দেখেন মাঝখানে আবার একটু ঢাকনাটা খুলে দিলাম, বলক এসে গেছে, পানিটাও একটু কমে গেছে। ভালোভাবে নেড়ে দিতেছি আমি। এইভাবেই আজকে মূলত খিচুড়িটা রান্না করা হবে। খিচুড়িটা রান্না করে আমরা কিভাবে খাওয়া দাওয়া করি সেটাও আপনারা দেখতে পারবেন। দেখেন আমার খিচুড়ি প্রায় হওয়ার কাছাকাছি, আমার খিচুড়ি প্রায় হয়ে গেছে। হালকা একটু পানি আছে, এটা পানিটা শুকানোর জন্য আমি চুলা ডিপ করে চুলার উপরে রেখে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে নিতেছি, উল্টে পাল্টে নেড়ে দিয়ে কিন্তু আমি এটা ডিপে রেখে দিব 10-20 মিনিটের মতো। সেই কারণেই কিন্তু আমি ভালো মতো নেড়ে নিতেছি। নেড়ে নিয়েই কিন্তু খুব গুছিয়ে গুছগাছ করে কিন্তু ঢেকে দিব। আমি আবারও ঢেকে দিলাম। ঢেকে দিয়েই কিন্তু দেখেন কিছুক্ষণ পরে খাওয়ার জন্য চলে আসছি। খিচুড়িটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়ে কিন্তু খেতে বসে গেছি। না মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে খিচুড়ি, অনেকটাই মজা হয়েছে। আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওগুলো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।